প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা, big data, internet of things এবং পরিবেশ বান্ধব অবকাঠামোকে কাজে লাগিয়ে বিশ্ব দ্রুত স্মার্ট সিটি বা স্মার্ট নগরায়নের দিকে এগিয়ে যাচ্ছে। এই ধারায় আমেরিকা থেকে মধ্যপ্রাচ্য, ইউরোপ থেকে এশিয়া সবখানেই বড় শহরগুলো প্রতিযোগিতায় নেমেছে। উদ্দেশ্য একটাই, দূষণ, যানজট, জ্বালানির অপচয় ও প্রশাসনিক জটিলতা কমিয়ে নাগরিক বান্ধব একটি টেকসই নগরী গড়ে তোলা। অ্যামস্টারডাম স্মার্ট সিটির এক বড় উদাহরণ। দুই হাজার নয় সালে শুরু হওয়া এই উদ্যোগে ক্লাইমেট স্ট্রিট প্রকল্প চালু হয়েছে। জ্বালানি সাশ্রয়, আলোকসজ্জা ও কার্বন নিঃসরণ কমানোর বিভিন্ন ব্যবস্থা। এছাড়া সিমেন্সের সহযোগিতায় সেখানে চালকবিহীন ট্রেন প্রকল্প চালু হচ্ছে এবং স্মার্ট সিগন্যাল সিস্টেমে সাইকেল যাতায়াত আরও সহজ হবে। মধ্যপ্রাচ্যের দুবাই স্মার্ট সিটির উদ্যোগের ভবিষ্যতে নগর ব্যবস্থার রোল মডেল হয়ে উঠেছে। দুই হাজার চোদ্দ সাল থেকে শুরু হওয়া এই প্রকল্পে এখানে চালকবিহীন ট্যাক্সি, সরকারি সেবা, স্মার্ট পুলিশ স্টেশন চালু হয়েছে, যেখানে কোনো কর্মকর্তার উপস্থিতি ছাড়াই সেবা পাওয়া যায়। এছাড়া পরিবহন ব্যবস্থায় অ্যাপের মাধ্যমে bus, tram, taxi, rental bike সব একসাথে ব্যবহার করাও সম্ভব। স্পেনের বার্সেলোনা এক্ষেত্রে অনেকটা এগিয়েছে। দুই হাজার এগারো সালে শুরু হওয়া প্রকল্পের মাধ্যমে তারা স্মার্ট লাইটিং ও স্মার্ট পার্কিং সিস্টেম চালু করেছে। সিসকোর প্রযুক্তির সহযোগিতায় শহরের বিদ্যুৎ খরচ প্রায় তিরিশ শতাংশ পর্যন্ত কমিয়ে এনেছে তারা। অন্যদিকে সিঙ্গাপুর দুই হাজার চোদ্দ সালে স্মার্ট নেশন প্রজেক্ট হাতে নিয়ে ট্রাফিক ম্যানেজমেন্টের বিপ্লব ঘটিয়ে ফেলেছে। প্রযুক্তিতে জাপানের মতো দেশ খুঁজে পাওয়া ভার। প্রযুক্তি নির্ভর টোকিওতে ভূমিকম্প ও সুনামির মতো দুর্যোগ মোকাবেলায় এআই ভিত্তিক আগাম সতর্কীকরণ ব্যবস্থা চালু হয়েছে। নিউ ইয়র্কে দুই হাজার তেরো সালে চালু হওয়া স্মার্ট সিটি প্রকল্পে নাগরিকদের ফ্রি ওয়াইফাই, ওপেন ডাটা উদ্যোগও বেশ ভালোভাবে কাজ করছে।